আমি যত বড় মানবতা করেছি আমার মন বলে এখন তো তোমাদের নবী এখন ক্ষমতায় বসেছে আমার নতুন করে ট্রাইব্যুনাল গঠন করে আমাকে ফাঁসির মুখোমুখি করবে আমার মনে ভয় হচ্ছে আমি তোর চিনালো মানবতা বিরোধী আর তোমার নবী হলি সাল্লাম আবু সুফিয়ানকে দেখার জন্য চলে আসলেন ঘরের ভিতরে নবীকে দেখে আবু সুফিয়ানের কান্না দ্বিগুণ বেড়ে গেল রহমতের নবী আবু সুফিয়ানের চোখের উপরে হাত দিয়া চোখের পানিগুলি মুছে দিতে লাগলো পৃথিবী দাস পর্যন্ত কোনো বিরোধী দলের সাথে মানবতা বিরোধী অপরাধীর সাথে কোন প্রেসিডেন্ট দেড় হাজার বছর চলে গেল চোখের পানি এইভাবে আর মুছতে পারলেন না নবী বলছেন চাচা আপনি কি ভয় পাচ্ছেন আপনার ব্যাপারে আমি ট্রাইব্যুনাল গঠন করে আপনার ব্যাপারে আমি বিচার করব চাচা কল্লা কখনোই করব না আমি আপনাকে নতুন কথা শোনাব না আমি আপনাকে পুরান কথা শোনাতে চাই দেখেন চাচা আমার একজন ভাই ছিল নাম হল ইউসুফ নবী ইউসুফ নবীর বয়স পাঁচ বছর তার এগারো ভাইয়েরা মিলে ইউসুফ নবী কি কুয়ার মধ্যে ফেলে দিল ভাইয়েরা সবাই ছিল মানবতা বিরোধী আর ইউসুফ নবী ছিল সব চাইতে মজনু ইউসুফ নবীর অপরাধ কোন ছিল নাকি বলেন ছোট্ট পাঁচ বছর বয়স নবীর কোনো অপরাধ ছিল নাকি অপরাধ এতটুকুনি আব্বা তারই বেশি ভালোবাসি ইউসুফকে বেশি ভালোবাসি সালা এটি হলো অপরাধ ভাইরা সহ্য করতে পারলেন না আমার আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে যতক্ষণ পর্যন্ত ইউসুফকে না হত্যা করতে পারবো আমার বাবা আমাদেরকে ভালোবাসবে না সবাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে নিয়ে আসলেন লম্বা বড় কাহিনী আল্লাহ কুরআনের মধ্যে বলছেন আহসানুন কাসাস কুরআনে যতগুলো ঘটনা আমি বলেছি সবচেয়ে উত্তম ঘটনা হলেন সুদের ঘটনা আমার ভাইরা একটু মন দিয়ে শুনুন চোখের পানি রাখা যায় না পাঁচ বছরের বয়সে ইউসুফ আলাইহিস সালাম বাপের কাছ থেকে নিয়ে আসলেন জঙ্গলে শিকার করতে যাবে বাবাও দিয়ে দিলেন সাতজন এগারো জন ভাইয়ের সাথে কুয়ার মধ্যে নিয়ে আসলেন শুধু কুয়ার কাছে হয় আব্বাকে আমরা কিভাবে ভাবি বুঝাবো শৈতান বুদ্ধি দিল তোমার ভাইয়ের গায়ের থেকে জামাগুলি খুলে না গায়েব থেকে গাওয়া জামাগুলি খুলে নিয়ে গায়েত রক্ত মেখে তোমার আব্বাকে বুঝাবা পাঁচ বছর বয়সে নবী ইউসুফ আলী সালামের শুধু কুয়ার মধ্যে ফলাই খান্ত হয় না গায়ের থেকে জামা গুলি যখন খুলে নিয়েছে উলঙ্গ করা তখন শুরু করেছে আল্লাহ বলছে জিবরাইল আমিন আর সহ্য করতে পারলাম না জান্নাত থেকে কাপড় নিয়া চলে যা আমার ইউসুফকে জান্নাতের জামা পরায়া দাও জান্নাত থেকে জিব্রাইল আমিন কাপড় নিয়ে পোশাক নিয়ে সে জামা নিয়ে এসে সদর ঢেকে দিলেন গায়ে পায়ে দিলেন জান্নাতি কাপড় আর নিষ্ঠুর ভাইরা এগারো জন ভাই মিলে পাঁচ বছরের এই নবীকে সুন্দর চেহারার মানুষকে কুয়ার মধ্যে ফেলে দিল জিব্রাইল আমিন জান্নাতের কাপড় পায়ে তলায় ধরলেন আমার ভাইরা নিষ্ঠুরদের দয়া হলো না আমার ভাইরা লম্বর ইতিহাস ভাইয়েরা মনে করলেন মরণ কুয়া কিন্তু আল্লাহ বলছেন না মরণ কুয়া নয় যে কুয়ার মধ্যে তোমরা ফেলে দিস আমি ওই কুয়ার ভেতর থেকেই তুলে নিয়ে মেশরের প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছি বিশ্বকবি কবি সম্রাট আল্লাহ ইকবাল বলছেন পারি গিয়া জিসার বন্দা কো মওলা কর দিয়া আগিয়া মে जोश কতরা কো দরিয়া আল্লাহ রাহমতের নজরে যদি কোনো গোলামের প্রতি পড়ে যায় গোলামটা 바ছায় পূর্ণত হয়ে যায় আল্লাহ রহমতের নজরে যদি এক ফোঁটা পানির উপরে পড়ে পড়ে পানি মহাসাগর হয়ে যায় এসওয়াজানকেলা প্রধানমন্ত্রী বানালেন প্রেসিডেন্ট বানালেন লম্বা বড় ঘটনা ভাইরা ত্রাণ দেশে দুর্ভিক্ষ দেখা দিল ভাইরা ত্রাণ নার জন্য চলে আসলেন বাসার দরবারে দশ ভাই ত্রাণ দিতেছেন নজর পড়লো ওই দশ ভাইয়ের পুতি ইচ্ছা করলে মেরে ফেলতে পারতেন চোখের ইশারা করলে হত্যা করতে পারতেন কারণ এই ভাইরা ছিল অর্জিনার মানবতা বিরোধী ঠিক কিনা ইচ্ছা করলে মারতে পারতেন কিন্তু মারলেন না কিদার নবী নবীরা কত সুন্দর হয় মারলেন না কাছে গেলেন জিজ্ঞেস করলেন আপনাদের বাড়ি বাড়ি কোথায় কোথায় আমাদের ভাই জন দুইজন একজন ভাইয়ের নাম হলো ইউসুফ আজ থেকে আশি বছর আগে আমার ভাইকে বাগে খাইছে আর একটা ভাইয়ের নাম হলো বেনিয়ামিন আব্বা তারে বেশি ভালোবাসে ইউসুফের আপন বড় ভাই আমার আব্বা বেনিয়ামিনকে কাসিনিয়া সান্তুনা পায় দেখে আব্বা বেনিয়ামিনকে আমাদের সাথে আসতে নেয়নি আমার আব্বার নাম এই জমানার কুব নবী এই হলো আমাদের পরিচয় এই উসুফ আল বললেন বেনিয়ামিনকে বড় ভালোবাসেন ওসুফ আল সালাম এই দল ভাইরা হত্যা করতে চেয়েছিল বেনিয়ামিন যহাবুন ভাই সহদা বলছে তারা মেরে ফেলে দিও না কুয়ার মুদু ফেলে দাও বেনিয়ামিনের পরামর্শ কারণে কুয়ার মধ্যে ফালা হয় এই জন্য উসুফ নবী বেনিয়ামিনকে বড় ভালোবাসতেন বলল বেনিয়ামিনকে আগামীকাল অথবা পরশু চলে যাও বেনিয়ামিনকে যদি আমার দারে আনতে পারো বেশি করে তোমাদেরকে ত্রাণ দেওয়া হবে বেনিয়ামিনকে নিয়ে আসতেন ভাইরা রাতের বেলায় বাদশা বললেন তোমরা দুইজন দুইজন করে আজকে আমার রাজুকীয় পরিবারে সবাই দাবাত সবাই থাকবার আজকা দাবাত রাজুকীয় পরিবারে দুইজন দুইজন করে কক্ষের মধ্যে প্রবেশ করানো হলো দুই দুই করে দশজন ভাই জুড়াই জুড়াই চলে গেল বেনিয়ামিনের কোন ভাই নাই বেনিয়ামিন কায় বসে রয়েছে ইউসুফ ইসলাম এসে বললেন ভাই আপনি দুইজন সবাই তো জুড়াই জুরাই চলে গেল আপনি জাননি কেন রুমের ভেতরে বলে আমার যে কোনো ভাই নাই আমার একটা ভাই ছিল ইউসুফ আমার ইউসুফ থাকলে আমি ইউসুফকে নিয়ে যেতাম বললেন ঠিক আছে আপনার ভাই তো নাই তাহলে আমি আপনার ভাই হয়ে আজকে আমার কক্ষকে আমি আপারে নিয়ে নিলাম প্রেসিডেন্ট বেদিয়ামিনকে নিয়ে নিজের কক্ষের ভেতরে খাওয়া দাওয়ার শেষে গল্প বলতে গেলেন ভাই তোমার আব্বার নাম কি বলে আমার আব্বার নাম ইয়াকুবার ইসলাম তোমার আব্বারের কি অবস্থা ভাই বলে আমার আব্বা আমার ভাইয়ের কাহিনী তো আসলে আপনার কাছে আমি গোপন করে বলবো না আমার দশ ভাই আপনাকে বলেছে বাগি খাইছে আসলে আমার ভাইকে বাগি খাইনি আব্বার মতনই সুন্দর ছিল আমার ভাই আব্বার মতুন দেখতে এত সুন্দর আমার ভাইকে বাঘেরা খাইনি আমার ভাইকে এই দশ ভাইরা মিলে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে আমার ওই ভাইটার নাম ছিল ইউসু ইউসুফ উসুমার ইসলাম আর সহ্য করতে পারলেন না ধজ্যের বাদ ভঙ্গে গিয়েছে এই উসমান আলাইহিস সালাম আমার ভাই বেদিবি আনি সেই halal আমার নাম উসু কান নাই ভেঙ্গে বল্লিন সালাত আল্লাহ আল্লাহ করে চলে গেল প্রতিদিন দাদ ভাই কানা হলো 11 জুন ভাই দেখিনি কি ধৈর্যের পরিচয় দিলেন হত্যাকারী কি মানবতা বিরোধী অপরাধীকে পালন চকের সামনে বিচার করতে পারতেন বিচার করলেন না বললেন তোমাদের আব্বা আমার কি খবর বলে দুটি চোখ আব্বার ইউসুফের জন্য কেঁদে কে অন্ধ হয়ে গেছে ওই যে জিব্রাইল আমিন জান্নাত থেকে কাপড় এনেছিলেন ওই জিব্রামিনের ওই গায়ে জামার কাপড় হিমাজত করে রেখে দিয়েছিলেন ছোট কাপড় বললো জান্নাতি জামা আমার কাছে আছে এই জান্নাতি জামা নিয়ে চলে যাও আমার আব্বার কাছে এই জান্নাতি জামানি আমার বাবা চোখের সামনে ধরলে আমার আল্লাহ আমার বাপের চোখ ভালো বানাইয়া বিবে যখন বেলা উঠে এগারো ভাই জান্নাতি জামা নিয়ে রওনা করলো কোথায় মিশর কোথায় কিনান ইয়াকুব আল ইসলাম বলে কে বলেছে আমার ইউসুফ মারা গেছে আমার ইউসুফ মরেনি আমি ইউসুফের ঘ্রান আমার নাকের মধ্যে পেতেছি আমার ভাইরা লম্বা করো ইতিহাস আবার চলে জানেন বাপের কাছে ইয়াকুব আল ইসলাম কানার জন্য প্রশাসন পাঠিয়ে দিলেন রাজকীয় ভাবে বাপ চলে আসলেন প্রেসিডেন্টের দরবারে

তার মানে হলো তোমার বাপ আর মা এই দুইজন হলো চাঁদ আর সূর্য আর এগারোটা ভাই হলো নক্ষত্র এর মধ্যে আল্লাহ তোমাকে আজকে হেরো বানিয়েছে বাবা ইচ্ছা করলে তো তুমি এই ভাইদের ব্যাপারে এখন টাইপুলাল গঠন করে বিচার করতে পারো কিন্তু আব্বু আমি তোমার বাবা ইসলাম আমি তোমার কাছে অনুরোধ করছি বিনয়ের সাথে তুমি তোমার ভাইদেরকে করে দিয়ে দাও আপনি যখন বলছেন আমার ভাইদেরকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহর কাছে এত প্রিয় মাফ চালাপ আল্লাহ বলে আমার গুলামেরা গুনাহ করতে ভালোবাসে আমি আল্লাহ মাফ করে দিতে বেশি ভালোবাসি কোন গুলাম যখন গুণা করে আমার কাছে হাত পাতায় চোখের পানি নাকি রত্নিক আসে না তার আগে আমি গুলামের জিন্দগির গুনা মাফ করে দিয়ে আমার ভাইরা আমার প্রবন্ধগণ আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাকের নবী আকুবা ইসলাম ইসলাম করলেন লাভ আমার আব্বা আপনি সাক্ষী থাকেন আমি আমার ভাইদের ব্যাপারে অভিযোগ উঠাবো না আমি আমার ভাইদেরকে আল্লাহর রস্তে মাফ করে দিয়ে দিলা আমার ভাইরা বিশ্বের ইসলাম বলতেন চাচা কাদের না আমার ছোট ভাই ইউসুফ আলী সালাম তার ভাইদের ব্যাপারে যেই ঘোষণা দিয়েছে আমি ও নবী আমি আপনার ব্যাপারে একই ঘোষণা করছি আপনার ব্যাপারে ট্রাইব্যুনাল গঠন করব না আপনার ব্যাপারে মানবতা বিরোধী অভিযোগে ধোঁয়া তুলব না আমি ইউসুফের মতো ঘোষণা করছি আপনার ব্যাপারে অভিযোগ নাই আমি আপনার মাফ করে দিয়ে দিলাম আবু সুফিয়ানের কান্না দেখে কে আবু সুফিয়ান কাতে কাতে পাগল হয়ে গেলে নবী বুকের সামনে জড়িয়ে বলতেন চাচা কাদিন কেন আবু সুফিয়ান কয় বাবা একজন মানবতা বিরোধীকে এইভাবে হাতের কাছে পেয়ে যেই দল যেই নেতা যেই রাষ্ট্র ক্ষমা করতে জানে